দেশের দক্ষিণাঞ্চলে মাংস রান্নার ঐতিহ্যবাহী উপকরণ চুইঝাল। মশলা জাতীয় এই পণ্য রাজধানী সহ সারা দেশে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। চাহিদা বাড়ায় চুইঝালের বাণিজ্যিক চাষে যুক্ত হচ্ছেন অনেক উদ্যোক্তা। যশোর জেলার মনিরামপুরের ইফতেখার সেলিম অগ্নি তাদেরই একজন। চুইঝাল উৎপাদন এবং এটিকে জনপ্রিয় করতে নিয়েছেন নানা কার্যক্রম। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
দক্ষিণাঞ্চলের চুইঝালের স্বাদ ছড়িয়ে পড়েছে সারা দেশে। দিন দিন বাড়ছে এর উৎপাদন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এবং নড়াইল জেলায় 2022-23 অর্থ বছরে চুইঝাল উৎপাদন হয়েছিল 576 টন। গত 6 বছরে চুইঝালের উৎপাদন বেড়েছে 3 গুণেরও বেশি। এই বিষয়টি মাথায় রেখে কৃষি উদ্যোক্তা ইফতেখার সেলিম অগ্নি চুইঝাল নিয়ে তার বাণিজ্যিক কার্যক্রম সম্প্রসারণ করছেন। বান্দরবনের নাইক্ষ্যংছড়িতে গড়ে তুলেছেন বিশাল চুইঝালের বাগান।
এইখানে যে উৎপাদিত চুই, এই চুইটাই আমরা দেখে দক্ষিণ পশ্চিমাঞ্চলে আমরা সরবরাহ করি। 1 কেজি চুই ঝালের দাম 1000 থেকে 1500 টাকা পর্যন্ত হয়।
চুইঝালের চাষ করতে গিয়ে অনুধাবন করেন ভালো চারার অভাব। ফলে যশোরের মনিরামপুরে নিজেই শুরু করেন চুইঝালের চারার উৎপাদন।
আমার ওখানে যেহেতু মাতৃ গাছ আছে 22,500, তো একটা গাছের থেকে একটা করে ডালও যদি আমি নেই তাহলেও আমার 1 লাখ চারা হয়ে যায়। তো বছরে 5-10 লাখ চারা করা তো আমার জন্য কোনো কঠিন কাজ না।
চুইঝালকে দেশের সব অঞ্চলে পরিচিত করে তুলতে এবং স্বাদ সব মানুষের কাছে পৌঁছে দিতে পর্যটন নগরী কক্সবাজারে তিনি গড়ে তুলেছেন রেস্টুরেন্ট।
এটা বেশি চাবাতে হবে, যত বেশি চাবাবেন তত বেশি ঝাল বের হবে।
রসনা বিলাসে স্থানীয় ঐতিহ্যবাহী মশলা জাতীয় এই কৃষি পণ্যগুলোর ব্যবহার দিন দিন বাড়ছে এবং খাদ্যদ্রব্যে এর এই উপকরণগুলো ছড়িয়ে যাচ্ছে দেশব্যাপী। এটা অর্থনীতির একটা নতুন সম্ভাবনার খাতও তৈরি হচ্ছে। উদ্যোক্তারা বলছেন, শুধু দেশের ভেতরে নয়, চুইঝাল সারা পৃথিবীতে বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার হিসেবে ছড়িয়ে দেওয়া সম্ভব। প্রয়োজন এর পৃষ্ঠপোষকতা। পর্যটন নগরী কক্সবাজার থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.